16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে তিনি এভাবে বাহিরে চলে এসেছেন। আজকেই আমার চ্যানেলের মাধ্যমে দেখছেন শেখ হাসিনাকে আমরা প্রকাশ্যে নিয়ে আসলাম এই চ্যানেলের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন এবার প্রথম শেখ হাসিনা আমাদের ক্যামেরায় ধরা পড়লেন।
দর্শক, বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদী যে পোস্ট দিয়েছেন তার তীব্র প্রতিক্রিয়া শুরু করেছে। হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যে পোস্ট দিয়েছেন, তীব্র নিন্দা করেছেন, প্রতিবাদ করেছেন। এবার আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনিও বক্তব্য দিয়েছেন, বলছেন যে তীব্র প্রতিবাদ করছি, 16ই ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে।
16ই ডিসেম্বরের বিজয় নরেন্দ্র মোদীরও। জি বন্ধুরা, এরকমটি কথা বলেই যেন একটা পোস্ট করলেন নরেন্দ্র মোদী, আর এটা নিয়েই বাংলাদেশে তোলপাড় শুরু হয়ে গেল। না, এই বিজয় দিবস নরেন্দ্র মোদীর না। এবং এই ব্যাপার নিয়ে কি বলেন ডক্টর ইউনূস এবং কি বলেন অন্যান্যরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন নরেন্দ্র মোদী একটা উস্কানিমূলক কথা বলতে চেয়েছেন। আসলে এখন পর্যন্ত তার কেন জানি খুব মায়া হচ্ছে শেখ হাসিনার জন্য, কেন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নেই, এটাই যেন নরেন্দ্র মোদীর একটা প্রথম এবং প্রধান কষ্ট। জি বন্ধুরা, যে সেই প্রেক্ষিতেই যেহেতু এই বিজয় দিবসের সময় বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা নেই, সেটাকে নিয়েই আসলে তিনি কিছু আবেগঘন কথা বলেছেন, সেটাও শোনাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমরা আগে তার পোস্ট নিয়ে কিছু কথা বলেছেন সেই ব্যাপারগুলো একটু শুনে আসি, এবং ডক্টর ইউনূসের ভিডিওটি মিস করবেন না, কিভাবে বাস দিলেন নরেন্দ্র মোদীকে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নেই, স্ক্রিনে চলে যাই।
দর্শক, বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদী যে পোস্ট দিয়েছেন তার তীব্র প্রতিক্রিয়া শুরু করেছে। হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যে পোস্ট দিয়েছেন, তীব্র নিন্দা করেছেন, প্রতিবাদ করেছেন। এবার আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনিও বক্তব্য দিয়েছেন, বলছেন যে তীব্র প্রতিবাদ করছি, 16ই ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু না। আপনি কি মানে সহযোগিতা করতে যে বলবে যে মানে এটা আমাদের বিজয়? যেমন ধরেন যদি ইউক্রেনের যুদ্ধে যদি রাশিয়া পরাজয় হয়, তা আমেরিকা যেহেতু ক্ষেপণাস্ত্র দিয়েছে, অস্ত্র দিয়েছে, আমেরিকা বললো যে এটা আমাদের বিজয়। ইসরায়েল শোনা যায় যে বিদ্রোহীদেরকে সাপোর্ট করেছে সিরিয়ায়, তো সিরিয়ায় এখন এই যে যুদ্ধে কি ইসরায়েল দাবি করে যেটা আমাদের বিজয়? মিত্র, সহযোগী, বন্ধু, তারা কিভাবে বলে যে এটা তাদের বিজয়? তারা বলতে পারে আমরা এই বিজয়ের সঙ্গে আমরা অভিনন্দন জানাচ্ছি। এটা তো চরম একটা অবমাননাকর পোস্ট নরেন্দ্র মোদী যা ঘটালেন। আমি জানি না এটা কি একটা রাগের বহিঃপ্রকাশ কিনা। শেখ হাসিনা থাকলে বোধহয় এক দুই লাইন বলতো, কিন্তু যদিও তারা সবসময় মনে করে এটা, কিন্তু কিছুটা অন্তত স্বীকার করে যে বাংলাদেশের মানুষের কথা, বাংলাদেশের এই বিজয়ের শুভেচ্ছা জানানো। এটা তো বাংলাদেশের একটা জাতীয় দিবস, এটা বাংলাদেশের জাতীয় ছুটি।
এটা তো কোনো AwamiLeague এর কোনো বিষয় না। তো উনি কি AwamiLeague মনে করে কি একটা পাল্টা এ মারলো কিনা, আমি তো বুঝতে পারতেছি না। যাই হোক, মহান বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি পোস্টের তীব্র প্রতিবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইনি উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া পোস্টে এই প্রতিবাদ জানান আসিফ নজরুল। এতে তিনি ভারতের প্রধানমন্ত্রী মোদীর ফেসবুক পোস্টটির স্ক্রিনশট যুক্ত করেছেন। আসিফ লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি। 16 ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। সঠিক বক্তব্য। নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মোদী। এতে তিনি লিখেছেন যে আজ বিজয় দিবস, 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সেনাদের সাহস এবং আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। দেখেন কত বড় মানে অমর্যাদাকর, 30 লাখ মা বোন শহীদ হলো, 2 লাখ মা বোন হচ্ছে ইজ্জত দিল। এটা একটা রেকর্ড যে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে। তাদের প্রতি কোনো তার ইয়ে নাই, সে শুভেচ্ছা জানাচ্ছে যেসব সেনা যুদ্ধ করেছে তাদের প্রতি। এটা কি ধরনের আচরণ হলো? কি ধরনের আচরণ হলো? মানে ওই যে মানে ভারতের এটা হলো যে পায়ে পাড়া দিয়ে আমি ঝগড়া করবো এবং আমি আমার মতন করে চলবো, আমি কাউকে কেয়ার করবো না, এই ধরনের মানসিকতা নিচ্ছে, আবার তারা সম্পর্ক চাইছে। এটা কি ধরনের বক্তব্য? দর্শক, আমার মনে হয় যে হাসনাত আব্দুল্লাহ তীব্র প্রতিবাদ জানিয়েছেন তার ফেসবুক পোস্টে। তিনি বলছেন যে একটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংঘটিত হয়েছিল, কিন্তু মোদী দাবি করছে এটা ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন, তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই প্রকৃত। আমার ধারণা যে আরো প্রতিক্রিয়া হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? Seikh Hasina নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম রাজ্য বিজেপি নেতৃত্ব, তিনি একেবারে আন্তর্জাতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন। তিনি বলছেন যে শেখ হাসিনাকে তিনি একদম প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে বাংলাদেশকে, এবং তাকে নাকি স্যালুট করে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। শুভেন্দু অধিকারী তাকে পাঠাবেন সেই দেশে, বাংলাদেশে।
কাকে? শেখ হাসিনা? এখন ভারত সরকারের কাছে সব থেকে বড়, আমি একটা প্রশ্ন করছি তোমার চ্যানেলকে, চ্যানেলের মধ্যে প্রশ্নটা দিচ্ছি নয়নিকা, ভারত সরকারের কাছে সব থেকে বেশি গুরুত্ব কার? যদি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্ব বেশি হয়ে থাকে, তাহলে বাংলাদেশি হিন্দু বা বাংলাদেশি যারা আছেন তাদের যে তারা যাদের জন্য মরাকান্না খাচ্ছেন বিজেপি, তাহলে তাদের মূল্যটা বেশি নাকি এই শেখ হাসিনার মূল্যটা বেশি? এই শেখ হাসিনাকে যেভাবে আদর করে যত্ন করে কোলে তুলে ভারত সরকার আপ্যায়ন করছেন অতিথির মতো, তাহলে শেখ হাসিনাকে গুরুত্ব দিতে গিয়ে আমার বাংলাদেশের যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা বন্ধু বান্ধবীরা আছেন, যারা নিপীড়িত হচ্ছেন, তারা সেই বাংলাদেশের গণ্ডির মধ্যে, বাউন্ডারির মধ্যে নিপীড়নের শিকার হচ্ছে। আর সেই বাংলাদেশিরা নিপীড়িত হয়ে যখন ভারতবর্ষে আসার চেষ্টা করছেন, তখন নরেন্দ্র মোদীর বিএসএফ সেনা সীমান্তে বন্দুক কাত করে গুলি করার চেষ্টা করছেন। সীমান্তগুলোকে খুলে দেওয়া হয়েছিল কখন?
যখন অনুব্রত মণ্ডলের গরু বাংলাদেশে পাচার হবে সেই জন্য খুলে দেওয়া হয়েছিল। এই নরেন্দ্র মোদীদের কাছে বাংলাদেশের নিপীড়িত হিন্দুদের থেকে অনুব্রত মণ্ডলের গরুর মূল্য বেশি। শেখ হাসিনার জন্য কেন এত দরদ উতলে পড়ছে? শেখ হাসিনা নরেন্দ্র মোদীর খুব ভালো বান্ধবী, এটা আমরা জানি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুজনের খুব ভালো আঠার মতো সম্পর্ক, খুব ভালো একটা বন্ধু বান্ধবীর সম্পর্ক, এটা আমরা জানি। কিন্তু শেখ হাসিনা ওনার বান্ধবী হন বলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আর শেখ হাসিনাকে তোয়াজ করে কোলে নিয়ে আনন্দিত করে খুব ভালো রকমভাবে তাকে আপ্যায়ন করা হচ্ছে বিলাসিতার মধ্যে রেখে, এটা তো কাম্য না।
185 বছরের পুরনো মসজিদের ওপরে এবার আক্রমণ হলো। একেবারে দেখছি আমরা নুরি মসজিদ ফতেপুরে, উত্তরপ্রদেশ, সেই নুরি মসজিদকে যোগী সরকার ভেঙে গুড়িয়ে দিল। তাহলে সেই সংখ্যালঘুদের উপর আক্রমণ, সেই মসজিদ ভেঙে দেওয়া, কি বলবেন?
তাহলে বাংলাদেশের সঙ্গে আমাদের পার্থক্যটা কি থাকলো? নয়নিকা, বাংলাদেশ নিয়ে যেভাবে মানে এখানকার এই ভারতের বিজেপিরা যেভাবে উঠে পড়ে লেগেছে, লাগাটা স্বাভাবিক। কিন্তু যদি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা প্রতিবাদ করতো সেটা মেনে নেওয়া যায়। কিন্তু যেই বিজেপি এই ভারতবর্ষের সংখ্যালঘুদের ধর্মস্থলে আক্রমণ করছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদের উপর আক্রমণ করছে, সেই বিজেপি, যেই বিজেপি এই নুরি মসজিদ ভেঙে দিচ্ছে ফতেপুরেতে, যেই বিজেপি বাবরি মসজিদ ভেঙে সেখানে, সেটা নিয়ে আমরা কিছু বলছি না, যেহেতু আদালতের রায় নিয়ে হয়েছে। শুধুমাত্র তো ওটা নয়, একের পর এক মসজিদে আক্রমণ করা হচ্ছে, একের পর এক মাদ্রাসা, মক্তব, মাজার সব কিছুকে ভেঙে, দরগা ভেঙে দেওয়া হচ্ছে, দখল করার একটা প্রসেস পদ্ধতি শুরু করেছে। সেই বিজেপি বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ ঠাকুরের গ্রেপ্তারি নিয়ে প্রতিবাদ করছেন, কথা বলছেন, আবার বাংলাদেশের সংখ্যালঘুরা আক্রান্ত সেই নিয়ে কথা বলছেন। বাংলাদেশের সংখ্যালঘুরা যদি আক্রমণ হয়ে থাকেন, আক্রান্ত হয়ে থাকেন, তার বিরুদ্ধে আমরাও কথা বলছি, আমরা কথা বলবো। কিন্তু এই বিজেপির কোনো রকমভাবে নৈতিক কোনো অধিকার নেই যেই যোগী আদিত্যনাথ, ভুয়ো সন্ন্যাসী আদিত্যনাথ, যে কিনা এই ভারতবর্ষে তার ইউপিকে সুরক্ষিত রাখতে পারছেন না, উত্তরপ্রদেশটাকে ধর্ষণ প্রদেশে পরিণত করেছেন, তার নেতৃত্বে ইউপিতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসাকে দখলদারিত্ব নেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের জীবন জীবিকা সম্পদ স্বাস্থ্য সব কিছুতে আঘাত নেমে আসছে। তারাই আবার অভিযোগ করছে কি না বাংলাদেশের সংখ্যালঘুদেরকে ঠিকঠাক করে থাকতে দেওয়া হচ্ছে না। তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের পার্থক্যটা কি? আমরা শুরু থেকেই বলে আসছি, বা আমি তো বলছি যে বাংলাদেশ ভারতবর্ষের থেকে ভালো আছে। তার কারণ বাংলাদেশের সরকারটা এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার, কোনো নির্বাচিত সরকার নেই। নির্বাচিত সরকার যখন হাসিনা সরকার ছিল, সংখ্যালঘুরা এইভাবে আক্রান্ত হননি। তাহলে সেই দেশের সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, মনোনীত সরকার, তাদের কাছ থেকে কোনো রকমভাবে আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকবে এটা আশা করা যায় না। কিন্তু আমার ভারতবর্ষে একটা নির্বাচিত সরকার চলছে, আমার ভারতবর্ষে একটা গণতান্ত্রিক সংবিধানের নামে শপথ নেওয়া একটা সরকার চলছে, সেই সরকারের নামে তারা কি করছে? সংখ্যালঘুদের মসজিদকে আক্রমণ করছে, মাজারকে আক্রমণ করছে, উপাসনাস্থলকে আক্রমণ করছে। তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আমাদের ভারতবর্ষের নির্বাচিত সরকারের পার্থক্যটা কি থাকলো? এই মোদি, এই যোগী, এই ভুয়ো সন্ন্যাসী যোগী আদিত্যনাথ যেগুলো করছেন, আর এখানে গোমাংস খা শুভেন্দু অধিকারী যেগুলো করছেন, শুধুমাত্র হিন্দু সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য, হিন্দুদের কাঁধে বন্দুক রেখে ভোটের বৈতরণী পার করার জন্য এই কর্মকাণ্ডগুলো করছে। আমি আবারও বলছি, ভারতবর্ষের সংখ্যালঘুরা ভালো নেই এই বিজেপির আমলে। আমার ভারতবর্ষে 80 কোটি হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজন আছেন, সহনাগরিক সহনাগরিকরা আছেন, আমার বন্ধু বান্ধব হিন্দু সম্প্রদায়ভুক্ত আছেন, তাদের কাছে আমরা সুরক্ষিত। আমি আগেও তোমার চ্যানেলকে বলেছি নয়নিকা, যে হিন্দুদের কোলে মুসলমানরা সুরক্ষিত, মুসলমানের কোলে হিন্দুরা সুরক্ষিত, কিন্তু এই বিজেপির আমলেতে হিন্দুরাও সুরক্ষিত নয়, এই বিজেপির আমলে মুসলমানরাও সুরক্ষিত নয়। ফতেপুর থেকে শুরু করে ইউপি থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে তার চলন্ত জ্বলন্ত উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আদিবাসীরা, দলিতরা, সংখ্যালঘুরা কেউ নিরাপদ নয়, সংখ্যাগুরু হিন্দুরাও নিরাপদে নন। সুতরাং খুব খারাপ একটা দিন আমরা দেখতে চলেছি এই বিজেপির আমলেতে। এই বিজেপিকে যেভাবেই হোক, যে করেই হোক, গণতান্ত্রিকভাবে মেরে কেটে গণতান্ত্রিকভাবে এই ভারতের মাটিতে কবর দিতে হবে। বিজেপির হাতগুলোকে গণতন্ত্রের কাটারি দিয়ে কেটে দিতে হবে, তবেই ভারতবর্ষ শান্তি পাবে।
আমার প্রশ্নটা ঠিক এখানেই, আমরা কিছুদিন আগে উত্তরপ্রদেশের সম্বলের ঘটনা দেখেছি, সেখানে তিনজন যুবককে গুলি করে খুন করে দেওয়া হয়েছিল। তাহলে সেখানেই যেখানে আমাদের এই মণিপুর, আবারও সেই প্রশ্নে আসবো যে মণিপুর থেকে শুরু করে আমাদের উত্তরপ্রদেশ, সেগুলো বারবার সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, সংখ্যালঘুদের খুন করে দেওয়া হচ্ছে। সেখানে যারা খুন করছে, যে বিজেপি খুন করছে, যে বিজেপি অত্যাচার করছে, সেই বিজেপি আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে এত মাতামাতি করছে।
এখন বিজেপি যেভাবে আবভাব দেখাচ্ছে, এর ফলে একটা সবথেকে বড় প্রশ্ন দেখা দিয়েছে যে ভারতবর্ষটা কি আদৌ ভারতবাসীর ট্যাক্সের টাকাই চলছে নাকি বাংলাদেশিদের ট্যাক্সের টাকাই চলছে? যদি ভারতবাসীর ট্যাক্সের টাকায় ভারত চলে থাকে, তাহলে ভারত সরকারের উচিত ভারতবাসীদের স্বার্থকে রক্ষা করার জন্য ভারতীয়দের দাবি দাওয়াগুলোকে নিয়ে কথা বলা। মণিপুরে তো আমার বোন, আমার মেয়ে, আমার দিদি, আমার মা রক্তাক্ত। মণিপুরের মহিলাদেরকে নগ্ন করে বিজেপির নেতৃত্বে, বিজেপির জোট সরকারের নেতৃত্বাধীন সরকার মণিপুরের মহিলাদেরকে নগ্ন করে তাদের গোপনাঙ্গ কেটে নেওয়া হচ্ছে, যৌনাঙ্গতে আঘাত করা হচ্ছে। কত বড় বর্বরোচিত ঘটনা ভারতের মাটিতে ঘটছে। তাহলে কি আমরা ধরে নেব মণিপুরটা ভারতের কোনো রাজ্যই নয়? যদি মণিপুর ভারতের রাজ্য হয়ে থাকে, তাহলে মণিপুর নিয়ে নরেন্দ্র মোদী কেন কোনো কথা বলছেন না? নরেন্দ্র মোদী বিদেশের মাটিতে গিয়ে ধেই ধেই করে নাচছেন, নেচে বেড়াচ্ছেন, ভারতবাসীর ট্যাক্সের টাকাতে গিয়ে উনি নাচন কুদন করছেন, বিলাসিতা করছেন, ফ্লাইটে করে উড়ে বেড়াচ্ছেন, 10 লক্ষ টাকার কোট পরে ঘুরে বেড়াচ্ছেন, আর মণিপুরের মহিলারা আক্রান্ত হচ্ছেন, মণিপুরের মহিলাদেরকে ধর্ষণ করে খুন করা হচ্ছে। মণিপুরকে নিয়ে না কথা বলে বাংলাদেশকে নিয়ে কথা বলা হচ্ছে। আসলে বাংলাদেশের ঘটনাটাকে আবারও বলছি, বাংলাদেশের ঘটনাটাকে হাতিয়ার করে বিজেপি ভোটের বৈতরণী পার করার চেষ্টা করছে। ভারতবাসী খুব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ভারতবাসী অত্যন্ত সচেতন, সতর্ক। ভারতবাসী বিজেপির কোনো রকম ফাঁদে আর পা দেবেন না। তার কারণ ভারতবাসী সিদ্ধান্ত নিয়েছে এই বিজেপিকে এই বাংলার মাটি থেকে, এই ভারতের মাটি থেকে উৎখাত করতে হবে। এই ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ, ভারতবাসীর স্বার্থকে যারা দেখবে, ভারতের সংবিধানকে যারা মানবে, সেই সরকারকে ভারতবর্ষে আগামী দিনে তারা ক্ষমতাতে আনবেন নির্বাচিতভাবে। এই বিজেপির বিদায় আসন্ন। তার কারণ 2024-এর লোকসভা নির্বাচনে তার একটা বিদায়ী ঘন্টার মেসেজ ভারতবাসী বার্তা একটা দিয়ে দিয়েছেন। আগামী দিনে যে কোনো নির্বাচনে বিজেপির ভরাডুবি খুব সামনে এসে গেছে।
আমরা সম্প্রতি এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতিকে দেখলাম, তিনি একদম হিন্দু বাংলা পরিষদ, বিশ্ব হিন্দু পরিষদ যেটা রয়েছে সেখানে মঞ্চ থেকে দাঁড়িয়ে তিনি বলছেন যে কাঠ মোল্লারা ভারতের শত্রু। একজন বিচারপতি তিনি এই কথা বলছেন। এমনকি এটাও বলছেন যে সংখ্যাগুরুদের মতামতেই, সংখ্যাগুরুদের মতাদর্শেই চলবে আমাদের ভারতবর্ষ। তাহলে সেখান থেকে এতদিন আমরা বিজেপি নেতৃত্বের মুখে এরকম ধরনের কথা শুনেছি, এখন বিচারপতির মুখ থেকে এমন ধরনের কথা শুনছি। আপনি তো আইনজীবী, কি বলবেন?
ওই বিচারপতি রাত্রিবেলা গোমূত্র খান আর সকালবেলা গরুর গোবর দিয়ে দাঁতের ব্রাশ করেন। আমরা তো টুথপেস্ট দিয়ে ব্রাশ করি। সুতরাং ওই যিনি বিচারপতি বলেছেন কুলাঙ্গার বিচারপতি, উনি বিচারপতি নন। বিচারপতি ওনাকে বলা মানে বিচার ব্যবস্থা অপমান করা। আমাদের কলকাতা হাইকোর্টে একজন প্রাক্তন বিচারপতি ছিলেন চন্দ্রবোরা সাপ বিচারপতি গাঙ্গুলি। আবার সুপ্রিম কোর্টে একজন বিচারপতি ছিলেন সদ্য প্রধান বিচারপতি প্রাক্তন হয়েছে ডিওয়াই চন্দ্রচূড়, আমি মনে করি ডিওয়াই চানাচুর, ওই চন্দ্রচূড়কে চানাচুর বলা উচিত। তার কারণ এই যে চানাচুর নামে যে একটা পাঁচমিশালি টকঝাল মিষ্টির চানাচুর, এই বিচারপতিগুলো বিচার ব্যবস্থাটাকে যেভাবে কলঙ্কিত করছেন, আমরা বিচারপতি, আমরা যারা আইনজীবীরা আছি, যারা আমরা আইন নিয়ে ওকালতি করছি, বিচারপতিরা, আইনজীবীরা, পুলিশ, প্রশাসন, সরকার, প্রত্যেক একটা বিচারপতির বিচার ব্যবস্থার একটা অঙ্গ, বিচার ব্যবস্থার একটা পার্ট। সেখানে বিচারপতিরা যদি এইরকম কোনো রকমভাবে সাম্প্রদায়িক মন্তব্য করেন, ধর্মবিদ্বেষী মন্তব্য করেন, সেই বিচারপতিকে বিচারপতি বলা যায় না। সেই বিচারপতিকে বলতে হয় উনি দাঙ্গাকারী, উনি দালাল, উনি কৃতদাস। ওই বিচারপতি যিনি কথাটা বলেছেন উনি হচ্ছেন কৃতদাস, কেনা চাকর, উনি বিচারপতি নন। ওই চানাচুর যেমন ছিলেন, একটা গগাই বলে একজন ছিলেন, আবার আমাদের এখানে চন্দ্রবোড়া সাপ গাঙ্গুলি, যিনি পরবর্তীকালে সাপে পরিণত হয়েছেন, নিজের মুখে উনি বলেছেন আমি চন্দ্রবোড়া সাপ। সুতরাং এই যে একটা এই সাপ প্রজাতির, এই শুয়ার প্রজাতির বিচারপতিগুলো, সাপ বললে যেমন উনি যদি নিজেকে সাপ বলে দাবি করেন, আমি বলছি উনি শুয়ার। কেউ যদি নিজেকে সাপ বলে, সাপ বলতে আপত্তি নেই, শুয়ার বলতে আপত্তি আছে। সাপও একটা প্রাণী, শুয়ারও একটা প্রাণী, মানুষ একটা প্রাণী, কুকুরও একটা প্রাণী। আমি বলছি উনি সাপও নন, উনি কুকুর, উনি শুয়ার। যে নিজেকে চন্দ্রবোড়া সাপ বলেন গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, আমি বলছি উনি কুকুর, উনি শুয়ার। সুতরাং এই বিচারপতিগুলো বিচার ব্যবস্থার কলঙ্ক, ওদেরকে বিচারপতি বলতে আমাদের আইনজীবীদের বিবেকে বাধে, বিচারপতি বলা কোনোভাবে উচিত নয়। বিচারপতিদের হাজার হাজার বিচারপতি, শয়ে শয়ে বিচারপতি ভারতবর্ষে বর্তমানে আছে, বিভিন্ন হাইকোর্টে আছেন, সুপ্রিম কোর্টে আছেন, তারা বিচারপতি। যেই বিচারপতি বিচার ব্যবস্থার গরিমা, বিচার ব্যবস্থার অহংকারকে মূল্য বোঝে না, যেই বিচারপতিরা বিচার ব্যবস্থার গরিমাকে রক্ষা করতে পারেন না, সংবিধানের মৌলিক নীতিকে রক্ষা করতে পারেন না, সংবিধানের গরিমাকে রক্ষা করতে পারেন না, তাদেরকে বিচারপতি বলা যায় না। তারা বিচার ব্যবস্থার নামে কলঙ্ক, তারা দালাল, তারা কৃতদাস, তারা চাকর, তারা কুকুর।
কিন্তু শুভেন্দু অধিকারী এরকম আন্তর্জাতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারেন?
আমি গরু খেকো শুভেন্দুর বিষয়ে কোনো কথা আর বলবো না। ওই কুণাল ঘোষ, কুলাঙ্গার ঘোষ আর শুভেন্দু অধিকারী, গরু খেকো শুভেন্দু অধিকারী, আমি ওই দুজনকে নিয়ে আর কোনো কথা তোমার চ্যানেলকে বলবো না। আমার বলতে খুব বিবেকে বাধে, তার কারণ যেই শুভেন্দু অধিকারী দিনের বেলা গোমাংস খান, টিফিনে করে গোমাংস বেঁধে নিয়ে যান বাবার জন্য, ভাইয়ের জন্য, সেই ভুয়ো হিন্দু, হিন্দুদের কলঙ্ক, হিন্দুদের শত্রু, তাকে নিয়ে আমি আর কোনো কথা বলবো না। যার গুরুত্ব, যাকে কোনো রকমভাবে গুরুত্ব তার কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপি দেন না, তাকে নিয়ে আমি আর কোনো কথা বলবো না। আমার বিবেকে সত্যিই খুব বাধে নয়নিকা। আমি আর তোমার চ্যানেলকে শুভেন্দু অধিকারীকে নিয়ে, কুণাল ঘোষকে নিয়ে কোনো কথা বলবো না, তার কারণ কুণাল ঘোষের রক্তের দোষ, ওকে নিয়ে কোনো কথা বলবো না, আর শুভেন্দু অধিকারীকে নিয়েও কোনো কথা বলবো না। আমি যেমন রাজনৈতিক কথা বলতে ভালোবাসি, বলছিও, কিন্তু পাশাপাশি এই বিষয়গুলোকে নিয়ে, এই কয়েকটা ব্যক্তিকে নিয়ে আমি কোনো রাজনৈতিক মতামত দেবো না।
দর্শক, তিনি কিন্তু বুঝাই দিলেন আসলেই এই স্বাধীনতা প্রথম অংশতে বুঝাই দিয়েছেন যে স্বাধীনতাটা আসলেই কি নরেন্দ্র মোদীদের ছিল কিনা, অর্থাৎ ভারতের কোনো ক্রেডিট ছিল কিনা, তারা শুধুমাত্র একটু সাহায্য করছে জন্য কি তারা ফুলফিল ক্রেডিট নিতে পারে, এই ব্যাপার নিয়ে তিনি কথা বলছেন। সন্দীপ, আসলেই এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য এবং বর্তমান সময় নিয়ে ড ইউনূস যেভাবে উন্নয়ন করার চেষ্টা করতেছেন, এটা কি আসলে ভুল ক্রমে যাচ্ছেন নাকি ঠিকভাবে যাচ্ছেন, এই ব্যাপারগুলো অবশ্যই আমাদের কর্মসূচি জানিয়ে দিন। এবং ড ইউনূস নির্বাচনের রোড ম্যাপ সম্পর্কে কথা বলেছেন, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কর্মসূচি জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্ত, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।